হ্যালো, অনেকেই জানেন যে আমি কাঁচা বাজার টাজার যাই হোক অনলাইনে অর্ডার করে থাকি ম্যাক্সিমাম টাইমে। আর এই যে আজকে আর একটা পার্সেল চলে এসেছে। আমি আজকে কাঁচা বাজারই অর্ডার করেছিলাম অনলাইনে। তো আমার ম্যাক্সিমাম কেনাকাটা অনলাইন বলুন বা অফলাইন বলুন স্বপ্ন থেকেই করা হয়। আর এটা হলো আমি পার্সেলটা নিয়ে আসার সময় বাইরে থেকে নিয়ে এসেছিলাম একটা দোকান থেকে। আসলে অনেকেই মনে করে যে সুপার শপে হয়তো মার্কেটের থেকে দাম বেশি, কিন্তু এটা একদমই সত্যি না। আমি আমার বাস্তব এক্সপিরিয়েন্স থেকে বলছি। মার্কেটে যে প্রাইস রাখা হয়, স্বপ্নে আমি অনেক জিনিসের দাম দেখেছি যে মার্কেট মূল্যর থেকে অনেক বেশি কম। যেমন এই ছয়টা ডিম ছিল বাহাত্তর টাকা, কিন্তু মার্কেটে কিন্তু পঞ্চান্ন টাকা করে হালি। তার হিসাব করলে দেখা যায় এখানে আটচল্লিশ টাকা হালি পড়েছে। তো সেই হিসাবে দেখা যায় কিন্তু আমাদের টুকটাক করে বেশ অনেক টাকাই সেভিং হয়ে যায়। আর এছাড়াও বাজারে গিয়ে এই গরমে বাজার টাজার করা, এক একটা দোকানে এক একটা কিছুর জন্য যাওয়া অনেক বেশি হ্যাসাল পোহাতে হয়। কিন্তু এইখানে কিন্তু আপনারা এক জায়গায় সব কিছু পাচ্ছেন অ্যান্ড গিয়েও আপনাদের শান্তি, অথবা আপনারা যদি হোম ডেলিভারি দিয়ে দেন কোনো রকমের ডেলিভারি চার্জ নেই স্বপ্নতে। এখন অনেকেই ভাবতে পারেনি মা আমাকে মনে হয় স্বপ্ন টাকা দিয়েছে আর যার ফলে আমি এরকম প্রমোশন করতেছি। আসলে এমন কিন্তু কিছুই না, আমি তো টাকা দিয়ে এই জিনিসগুলো কিনেছি। আজকাল অনলাইনে এত বেশি প্রমোশনাল ভিডিও যে আমরা যদি ন্যাচারালি কোনো ভালো জিনিসকে ভালো বলি তাও পাবলিক ভাবে যে না এটা মনে হয় পেইড প্রমোশন। স্বপ্ন থেকে তো আমি কম দিন হলো না কেনাকাটা করতেছি, ওইরকম বাজে এক্সপিরিয়েন্স এখন পর্যন্ত কখনোই হয়নি। যা টুকটাক সমস্যা হয়েছে আমি ওনাদের দেখেছি ওনারা কতটা এফোর্ট দেয় ওই জিনিসটাকে সলভ করার জন্য। আর এরকম সুপার শপ বলুন বা যে কোনো ব্র্যান্ড বলুন, ওনাদের নিজস্ব কিন্তু একটা দায়বদ্ধতা থাকে তাদের প্রোডাক্টের উপরে, যার কারণে আমাদের যখনই কোনো রকমের সমস্যা ওনারা কিন্তু ইনস্ট্যান্ট চেঞ্জ করে দেয় বা অন্য কোনো ব্যবস্থা নেয়। যেমনটা আমাদের পছন্দ বা প্রেফারেন্স থাকে ওইরকম কিন্তু ওনারা সলভ করে দেয় সমস্যাগুলো। এই তো এইসব কারণেই আমি একটু ঝামেলা মুক্ত থাকি। আর বাজার সদাই যে আমি করি না তা কিন্তু না, আমি কিন্তু বাজারও করি, বাজারে গিয়ে বাজারও করি, আবার এরকম অনলাইনে করি বা সুপার শপে গিয়েও করি। আমার আসলে সব জায়গায় মোটামুটি অভ্যস্ততা আছে। আমার মন যখন যেটা ইচ্ছা করে আমি তখন সেটাই করার চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী। আজকে আইসক্রিম খেতে ইচ্ছা করছিল তাই এটা এনেছিলাম। আজকে সারাদিন ওয়েট করেছি যে কখন গ্যাস আসবে, কিন্তু আজকে গ্যাসই আসেনি, কি যে হয়েছে কে জানে। তো ভাবলাম যে আমার তো একটা রাইস কুকার আছে, ওইটা দিয়ে দেখি যে আমি রান্না করতে পারি কি না। তারপর দেখলাম মা এ তো সত্যি সত্যি হচ্ছে। তখন আমি ভিডিও করা শুরু করলাম। এই যে প্রথমে মশলাটাকে কষালাম, তারপর আমি মাংস দিয়ে দিব। এই যে অবস্থা, আমি আমি জাস্ট পাটিটা বিছাইয়ে এখানে বিছনায় বসে বসে রান্না করতেছি। মাংস কিন্তু আম্মু প্রেশার কুকারে সিদ্ধ করেও দিয়েছে আর সম্পূর্ণ রান্না করে দিয়েছে। কিন্তু প্রত্যেকবার আমার পাকনামি না করলে হয় না, আমার প্রত্যেকবার নিজের মতো করে আবারও রান্না করতে হবে, নয়তো আমি জীবনও ওইটাকে মানে শান্তি মতো আমি খেতে পারবো না। তো এই জন্য আমি আবারওই রান্না করতেছি, রান্নার উপরে রান্না করতেছি। মাংস যত সফট হয় আমার কাছে অত বেশি ভালো লাগে। এই জন্য এই যে মাংসটা এবারে দিয়েছে আম্মু, একদম আমার মন মতো হয়েছে। আম্মু যে দিয়েছে তখনই অনেক বেশি সফট ছিল, তো আমি রান্না করার পর তো আরও সফট হয়ে গেছে। এই তো এখানে একটু পানি দিয়ে দিয়েছি, আর পানিটা একদম টানার পরে এখন কিন্তু রান্নাটা হয়ে গেছে অলমোস্ট। আর এখন লাস্টে একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাজা জিরা, ওইটাকে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছিলাম আমি।
এই তো রান্না কিন্তু কমপ্লিট। আর আজকে সারাদিন কিছু খাইনি। আর এই যে বিকালবেলায় এখন কিন্তু রান্না করতেছি। আমি জাস্ট রান্না করতে যেখানে বসে আমি ওখানেই খেতে বসে গেছি। এই তো ভাত নিয়ে বসে পড়েছি। আর এই যে আমার গরম গরম মাংস, একদম ধোয়া ওড়া মাংস, ধোয়া বেরোচ্ছে। আর আমি এখান থেকে মাংসগুলো নিয়ে নিচ্ছি। যেহেতু আমি বাম হাতে ক্যামেরা রেখেছি অ্যাজ ইউজুয়াল, তাই ঠিকঠাকভাবে ক্লিপ নিতে পারিনি। এই তো মাংস টাংস নেওয়া শেষ। এবার আমি একটু আয়েশ করে খাবো, কিন্তু খাবারটা এত গরম ছিল ঠিকঠাক আমি ধরতে পারছিলাম না। তবে মাংসটা যে কত নরম ছিল সেটা আশা করি বুঝতে পারছেন, মানে ঝোলের সাথে একদম মাংস মিশে গেছে এমন এক অবস্থা হয়েছে। বহু স্ট্রাগল করে এক লোকমা মাখিয়ে আমি খেতে পেরেছি। জাস্ট আপনাদের দেখাবো বলে এত স্ট্রাগল, নয়তো আর একটু ওয়েট করতাম আমি। সত্যি বলতে নিজেরই অনেক ক্ষুধা লেগেছিল, তাই দেরি সহ্য হচ্ছিল না। আর এটা হলো রাতের ক্লিপ, চার্জ ছিল না ফোনে, তাই ফোনের ফ্ল্যাশ জ্বলছিল না, কোনো মতে দেখা যাচ্ছিল এই আর কি। দুপুরবেলা তো আয়ুষ করে আমি খেতে পারিনি, তাই এখন কিন্তু একদম লেবু পেঁয়াজ সব কিছু নিয়ে নিয়েছি। এখন বসে বসে আয়েশ করে খাবো। এমনি নর্মাল টাইমে খাওয়ার সময় তো মাখিয়ে তারপরে খাই, কিন্তু এই যে ভিডিও করার সময় তো আপনাদের জন্য আমার ভেঙে চুরে সব কিছু দেখাতে হয়, তাই আমি খাওয়ার আগে একদম প্লেটটা মেসি হয়ে যায়। এই যে একদম ভেঙে চুরে দেখাচ্ছিলাম যে মাংস কত নরম, আর এইখানে এটা হলো ইয়াব বড় একটা হাড্ডি। মাঝে মাঝে কিউরিওসিটি কাজ করে যে আমার এইসব বোরিং ভিডিও কি সত্যিই কেউ শেষ পর্যন্ত দেখে? আচ্ছা, আপনি যদি এই ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন তাহলে একবার কমেন্ট করে জানাবেন যে আমি এই পর্যন্ত দেখেছিলাম, আপনার কথাগুলো শুনেছি। তো যাই হোক, আজকের মতো আমার ভিডিও কিন্তু এখানেই শেষ। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।